আলোকবর্তিকা মা দুর্গা দশভুজা এবং তার 10টি হাতে 10টি দিব্য অস্ত্র থাকে। কোন হাতে কোন অস্ত্র মা দুর্গা ধারণ করে আছেন এবং অসুর নিধনের জন্য কোন দেবতা মাকে কোন অস্ত্রটি দান করেছিলেন, আজকের ভিডিওতে আমরা সেই সব কিছু জানব এবং অস্ত্রগুলি কিসের প্রতীক সেই সবও জেনে নেব আজকের ভিডিওতে। Subhashree Bhandary ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলুন শুরু করি আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহিষাসুরের অত্যাচারে সমস্ত দেবতাকুল অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, তাদের প্রায় স্বর্গচ্যুত হবার মতো অবস্থা হয়ে গিয়েছিল। আর অন্যদিকে ব্রহ্মার বরে দুরাচারী দুর্বিনীত মহিষাসুর অমরত্ব লাভ করেছে। কিন্তু সেই দুরাচারী মহিষাসুরকে কেবলমাত্র নারীই বধ করতে পারবে। তখন সে মতো অবস্থায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত জ্যোতিপুঞ্জে সৃষ্টি হয়েছিলেন মহামায়া দুর্গার। মহামায়া দুর্গার আবির্ভাবের পরে সমস্ত দেবতারা তাদের নিজেদের সেরা অস্ত্রগুলিকে তুলে দিয়েছিলেন মায়ের হাতে মহিষাসুরকে বধ করতে। সমস্ত দেবতাকুল অস্ত্র দিয়ে দেবী দুর্গাকে অসুর সংহারকারিণী রূপে সাজালেন। চলুন এবারে জেনে নিই মাকে শক্তিরূপিণী করতে কোন কোন দেবতা কি কি অস্ত্র মায়ের হাতে তুলে দিয়েছিলেন। অস্ত্রশস্ত্র হাতে নিয়ে মা দুর্গা যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। দুর্গাপুজোর অঞ্জলির মন্ত্রে আমরা বলি সায়ুধায় নমঃ। সায়ুধা মানে হল স্বযুক্ত আয়ুধ, অর্থাৎ যে নারী আয়ুধ বা অস্ত্রের সঙ্গে যুক্ত সেই নারীকেই কিন্তু সায়ুধা বলা হয়। প্রথমেই আসি মহাদেবের কথায়। মহাদেব তার নিজের ত্রিশূল থেকে সৃষ্ট একটি ত্রিশূল দিয়েছিলেন মায়ের হাতে। সেই ত্রিশূলের ছিল তিনটি ফলা। সেই তিনটি ফলা মানুষের সত্য, তমঃ ও রজগুণ, এই তিন গুণের প্রতীক। এই ত্রিশূল দিয়েই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। বিষ্ণু তার হাতে সুদর্শন চক্র থেকে অনুরূপ আরেকটি সুদর্শন চক্র তৈরি করেছিলেন এবং তিনি অসুর নিধনের জন্য মায়ের হাতে তুলে দিয়েছিলেন তার চক্রটি।
সেই চক্রের 108টা তীক্ষ্ণ ফলা আছে। এই চক্র মা দুর্গার হাতে থাকার অর্থ হল সমস্ত কিছুর কেন্দ্রে অবস্থান করছেন মা, অর্থাৎ সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু হলেন মা নিজে, স্বয়ং দেবী মা ভবানী। বরুণদেব দিয়েছিলেন জীবজগতের স্পন্দন স্বরূপ শঙ্খ। শঙ্খের ধ্বনি তো খুবই মঙ্গলময় আমরা জানি। আবার যুদ্ধের আহ্বান জানাতেও কিন্তু শঙ্খধ্বনি ব্যবহৃত হয়। অগ্নিদেব দিয়েছিলেন আগুন রূপ অগ্নি, যা জ্ঞান এবং বিদ্যার প্রতীক। পবনদেব দিয়েছিলেন তীর ও ধনুক। তীর ও ধনুক এখানে শক্তির প্রতীক এবং এটি হলো একটি ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধে এই তীর ধনুক ব্যবহৃত হয়েছিল। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন ঐরাবত নামক স্বর্গের হাতির গলার ঘণ্টা। এটি একটি বিশেষ ঘণ্টা, যার ঘণ্টার ধ্বনিতে সৃষ্ট নাদব্রহ্ম সমস্ত অসুরকুলকে ভীত সন্ত্রস্ত করেছিল। দেবী দুর্গা বাম হস্তে এই ঘণ্টা ধরে রাখেন ও যুদ্ধ শুরুর আগে এই ঘণ্টার ধ্বনি অসুরকুলকে দুর্বল করে দিয়েছিল। দেবরাজ ইন্দ্র প্রদত্ত আরও একটি অস্ত্র হল বজ্র। মা দুর্গার হাতের এই বজ্র হল দৃঢ়তার প্রতীক এবং সংহতির প্রতীক। এই দুই গুণের মাধ্যমেই মানুষ জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন। যম দিয়েছিলেন একটি গদা, যাকে কালদণ্ড বলা হয়। এই কালদণ্ড হল মানুষের মোহচূর্ণকারী। এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা, ভক্তির প্রতীক, সঙ্গে এটি শক্তিরও প্রতীক। প্রজাপতি ব্রহ্মা দিয়েছিলেন একটি রুদ্রাক্ষের মালা, আর তিনি দিয়েছিলেন একটি কমণ্ডলু, যার মধ্যেকার জল শান্তির প্রতীক। পুজোয় বা যজ্ঞে বা যুদ্ধে শান্তির জল ছিটিয়ে পুজোর সমাপন বা যজ্ঞ শেষ হয়েছে বা যুদ্ধ শেষ হয়েছে সেটাই বোঝানো হয়। এই জল হলো মূলত শান্তির প্রতীক। বিশ্বকর্মা দিয়েছিলেন একটি কুঠার, যা নির্মাণ এবং ধ্বংস উভয়েরই প্রতীক। সূর্যদেব তার তেজরাশি সমর্পণ করেছিলেন দেবীর লোমকূপে। সকল শক্তির আধার সূর্য দেবীকে তেজপ্রাপ্ত করবার জন্যই তার তেজরাশি মা দুর্গাকে দিয়েছিলেন। কালের দেবতা দিয়েছিলেন একটি ধাতব ঢাল ও একটি খড়গ। দেবীর হাতে এই খড়গ হল পরম মোক্ষের প্রতীক। সমুদ্র দিয়েছিলেন পদ্মের মালা ও পদ্ম। পদ্ম তো পাকে জন্মালেও কলঙ্কহীন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়, শুভ শক্তির বার্তা বয়ে আনে এই পদ্মফুল। হিমালয় দিয়েছিলেন দেবীর বাহন সিংহকে। মানুষের যাবতীয় পাশবিক প্রবৃত্তি দেবীর পায়ের নিচে পদদলিত হয়। কুবের দিয়েছিলেন একটি সুরাপূর্ণ পানপাত্র। নাগরাজ বাসুকী দিয়েছিলেন একটি মহামণিশোভিত নাগহার। সাপ হল বিশুদ্ধ চেতনার প্রতীক, কুলকুণ্ডলিনী শক্তির প্রতীক, যা জাগরিত হলে সাধকের সাধনা পূর্ণ হওয়ার পথ প্রশস্ত হয়। এছাড়াও দেবতারা নানাবিধ অলঙ্কারে মাকে ভূষিত করেছিলেন, যেমন কর্ণকুণ্ডল, মুক্তোর মালা, দিব্যচূড়ামণি, বাজু, নূপুর, হাতের বলয়, ললাটভূষণ, সব আঙুলের আংটি, কণ্ঠহার ইত্যাদি। এই সমস্ত অস্ত্রশস্ত্র ও অলঙ্কারে ভূষিতা মা প্রস্তুত হয়েছিলেন মহিষাসুরকে বধ করতে এক মহা সংগ্রামের জন্য। 10 হাতের এই অস্ত্রগুলি বিভিন্নভাবে দশভূজা মা দুর্গার সাধন তত্ত্বকেই ব্যক্ত করে। দেবীর এই দশপ্রহরণের আসল কাজ মানুষকে আসরিক চেতনা থেকে মুক্ত করে ব্রহ্মাণ্ড স্বরূপ প্রদর্শন, পূর্ণ জ্ঞান লাভের পথে চালিত করা। অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জাগরণই হল দুর্গাপুজোর লক্ষ্য। আলোকবর্তিকা মা দুর্গা অসুর বধ করে অন্ধকার থেকে আলোকের দিকেই দিশারি হয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দেবেন। কোনো ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্য সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং এই বার্তাগুলো যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। পঞ্চমীর দিন মা দুর্গার 10 হাতে 10 রকমের অস্ত্র তুলে দেওয়া হয় এবং কোন কোন দেবতা কোন কোন অস্ত্র মাকে দান করেছিলেন মহিষাসুরকে বধ করার জন্য, আজকের ভিডিওতে আমরা এগুলোই জানলাম। চলুন তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন সবাই, দুর্গাপুজো খুব আনন্দের সঙ্গে কাটাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।